সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ খুবই সহজ এবং মজাদার একটি রেসিপি, মলা মাছ শুটকি এবং কাঁঠালের বিচি ভাজি। তো চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। শুটকি ভাজি করার জন্য এখানে আমি নিয়েছি পুঁই শাক কুচি কুচি করে কেটে, তার সাথে নিয়েছি কাঁঠালের বিচি, নিয়েছি মাঝারি সাইজের একটি ছোট আলু। আমি এখানে নিয়েছি মলা মাছের শুটকি। শুটকিগুলো আমি মাঝখানে এভাবে কেটে নিয়েছি। শুটকিগুলো আমি এখন একটি কড়াই দিয়ে হালকা ভেজে নিচ্ছি। এইভাবে হালকা ভেজে নিলে শুটকির ঘ্রাণটা কিন্তু ভালো আসে। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি শুটকিগুলো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো, দিয়ে দিচ্ছি রসুন কুচি। পেঁয়াজটা বাদামি রং হয়ে গিয়েছে, এখন আমি শুটকিগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। এখন আমি কাটা পুঁইশাকগুলো দিয়ে দিচ্ছি। সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম। তারপর আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বাজির কালারটা কি সুন্দর এসেছে।
ঢাকনা দিয়ে ডেকে রাখবো। এখন আমি ফ্রাই প্যানের ঢাকনার মুখটি খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে। এখন আমি এটাকে হালকা ভেজে নেব। শুটকি দিয়ে শুটকি ভাজি, শুটকি ভুনা দিয়ে কিন্তু অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যায়। তাই আপনাদের সাথে আজকে আজ এই রান্নাটি শেয়ার করলাম, আপনারাও বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আজ এই পর্যন্ত, পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এই শুটকি ভাজিটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে, আপনারাও বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন।